নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ১৪ই অগস্ট শেষ, শুরু ১৫ই অগস্ট। আর শুরুর সেই সময়ই রাত ঠিক ১২টা বেজে ১ মিনিটে খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে জাতীয় পতাকা উত্তোলন করা হলো। এই পতাকা উত্তোলন করলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ স্থানীয় সমিতির কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, দলের যুব নেতৃত্ব শুভেন্দু পাল সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দ। অপার্থিব ইসলাম বলেন, এবছর ৭৯তম স্বাধীনতা দিবস। ১৯৪৭ সালে আমরা ব্রিটিশ শক্তির হাত থেকে স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছি। তবে বর্তমান সময়ে আমাদের দেশে একটা বিভেদের রাজনীতি চালানো হচ্ছে। ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে মানুষের মধ্যে প্রভেদ করা হচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়। তাই আমরা স্বাধীন হলেও ব্রিটিশের যে বিভাজন নীতি তা আজও রয়ে গেছে। এই নীতিকে প্রতিহত করতে হবে আমাদের। আজকে স্বাধীনতা দিবসে সেটাই হবে আমাদের অন্যতম অঙ্গীকার।
আমরা আমাদের খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঠিক রাত 12টায় আমরা ৭৯তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করলাম এবং অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে আমরা ভেবেছিলাম হয়তো আমাদের দেশ থেকে আমাদের ভারতবর্ষের ভারত মাতার বীর সন্তানরা ইংরেজদিকে তাড়িয়ে দিয়েছে আমরা ভেবেছিলাম, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি 2014 সালের পর থেকে দেখতে পাচ্ছি যে বেশ কিছু ইংরেজদের ঔরসজাত সন্তান রয়ে গেছে ভারতবর্ষের বুকে। তাই আমরা 14 সালের পর থেকে আমরা কোনো একটা জায়গায় মনে হচ্ছে যেন আমাদের ঠিক স্বাধীনতা নাই। কারণ যে দেশে যে মানুষরা বসবাস করেন, বিভিন্ন ধর্মের মানুষরা বসবাস করেন, তারা কিন্তু আজকে তাদের খাওয়ার স্বাধীনতা নয়, তাদের পড়ার স্বাধীনতা নয়, তাদের থাকার স্বাধীনতা নাই, তাদের ধর্মাচরণ করার স্বাধীনতা নাই। তাদেরকে যখন তখন বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে। সেই আমরা আসল স্বাধীনতা আমরা পেতে চাই। আমাদেরকে নতুন করে আবার আজকে এই ৭৯তম স্বাধীনতা দিবসের দিনে শপথ নিতে হবে যে আবার সেই ইংরেজদের ঔরসজাত যে সন্তানরা আজকে ভারতবর্ষে রয়ে গেছে তাদেরকে ভারতবর্ষ থেকে ঘাড় ধরে বার করে দিতে হবে। এবং সেই লড়াইয়ের আমাদের সেনাপতি হবেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী হবেন আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের নেতৃত্বে আমরা আগামী দিনে আরও জোর লড়াই করব। সেই ইংরেজদের ঔরসজাত সন্তানদিকে আমরা তাড়িয়ে ছাড়বই ছাড়বো একদম। এই আমরা আজকে খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা শপথ নিলাম আজকে এখানে। জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
সারা দেশে আজ মহা সমারোহে পালন করা হচ্ছে ৭৯তম স্বাধীনতা দিবস। পূর্ব বর্ধমানের জামালপুরে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহা সমারোহে পালন করা হচ্ছে স্বাধীনতা দিবস।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আজ ব্লক তৃণমূল পার্টি অফিসে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক অলোক কুমার মাঝি ও ব্লক সভাপতি মেহমুদ খান। উপস্থিত ছিলেন কার্যকারী সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মালিক সহ অন্যান্যরা। জাতীয় পতাকা উত্তোলনের পর দলীয় পতাকাও উত্তোলন করা হয়। একই সঙ্গে বিভিন্ন মনীষীদের ছবিতে মাল্যদান করা হয়। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, দেশের স্বাধীনতা দিবস পালন করা একটা বিরাট সম্মানের বিষয়। তিনি আরও জানান, ব্লকের ১৩টি অঞ্চলেই অঞ্চল পার্টি অফিসে পতাকা উত্তোলন করা হয়েছে। তিনি স্বাধীনতা দিবস উপলক্ষে জামালপুর ব্লকের প্রত্যেক বাসিন্দাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
স্বাধীনতা দিবস এই গত রাত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাত্রি মধ্যরাতে আমাদের স্বাধীনতা দিবসের আমাদের ফ্ল্যাগ উত্তোলন করেছেন এবং বিভিন্ন জেলায় আমাদের তৃণমূল কংগ্রেসের জেলার সভাপতিরা মধ্যরাতে আমাদের ফ্ল্যাগ উত্তোলন করেছে, বিভিন্ন ব্লকে করেছে। আজকে আমাদের জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা এখানে স্বাধীনতা দিবসে ফ্ল্যাগ উত্তোলন করব। এখানে উপস্থিত আছে আমাদের জামালপুর বিধানসভার বিধায়ক মাননীয় অলোক কুমার মাঝি, উপস্থিত আছেন আমাদের জামালপুর।
পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের উকৃত অঞ্চলের ঘাটের পাড়ায় দেশের ৭৯তম স্বাধীনতা দিবস পালন করা হলো। এই গ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি মূর্তি স্থাপন করা হয়েছে। ২৩শে জানুয়ারি সেখানে তার প্রতি যেমন শ্রদ্ধা জ্ঞাপন করা হয়, তেমনি ১৫ই অগস্ট স্বাধীনতা দিবসের দিনটিও যথাযোগ্য মর্যাদা সহকারে স্থানীয় বাসিন্দারা পালন করেন। এবার এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম ও পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, উখরিদ গ্রাম পঞ্চায়েতের প্রধান অপূর্ব হাজরা, বেরুগ্রাম পঞ্চায়েতের প্রধান পীযূষ সাহা প্রমুখ। এদিন গ্রামের প্রবীণ ব্যক্তিত্ব শ্যামাপদ মালিক নেতাজির মূর্তিতে মাল্যদান করেন।
সভাপতি এবং সম্পাদক মহাশয় সহযোগিতা। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, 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 বন্দে মাতরম।
গ্রামের এই প্রবীণ ব্যক্তিত্বদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন অপার্থিব ইসলাম। তিনি বলেন, তার প্রায় ৯০ বছরের কাছাকাছি বয়স হয়েছে। দেশ স্বাধীন হওয়ার দিনটি তিনি যেমন দেখেছেন, আজও ৭৯তম স্বাধীনতা দিবসের দিনটিতে তার মধ্যে একটা আবেগ রয়েছে। আমরা তার কাছে থেকে কিছু কথা শুনতে পেয়েছি। অপার্থিব ইসলাম বলেন, এই গ্রামে প্রায় ১০০% তপশিল জাতিভুক্ত মানুষদের বসবাস। এই গ্রামের মানুষরাই নিজেরা আর্থিক অনুদান প্রদানের মধ্যে দিয়ে এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি মূর্তি স্থাপন করেছেন। তাদের প্রত্যেকের মধ্যে একটা জাতীয়তাবাদী আবেগ রয়েছে, যা আজকের দিনে অত্যন্ত প্রয়োজন। এই দিনটিতে আমরা তাদের সঙ্গে থাকতে পেরে খুবই গর্ব অনুভব করছি। বিশ্বনাথ রায় বলেন, স্বাধীনতা দিবসের তাৎপর্য আমাদের প্রত্যেকের কাছেই অত্যন্ত গভীর। আর ঘাটেরপাড়া গ্রামে এসে এখানকার মানুষের মধ্যে যে আবেগ প্রত্যক্ষ করলাম তা আমাদের ভীষণভাবে আপ্লুত করেছে। এই গ্রামের প্রত্যেকেই দেশের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল।
রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। পূর্ব বর্ধমান জেলার জামালপুরেও চলছে পাড়ায় সমাধান ক্যাম্প। এই ব্লকের আবুইঝাটি দুই অঞ্চলে কুলিনগ্রাম প্রাথমিক বিদ্যালয় ও জ্যোতিষীরাম অঞ্চলের শ্রীকৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় ক্যাম্প। এই ক্যাম্প পরিদর্শন করতে উপস্থিত হন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মধ্যক্ষ মেহমুদ খান, দুই প্রধান ঝর্ণা দাস ও আরিফা বেগম, রামেন্দ্রনাথ কোনার, শ্যামল চ্যাটার্জি, তপন দে সহ অন্যান্যরা। তারা ক্যাম্পে গিয়ে সেখানে আসা মানুষদের সঙ্গে কথা বলে তাদের সমস্যার কথা শোনেন, সমস্যা সমাধানের নির্দেশও দেন। বলেন, পাড়ায় সমাধানের মধ্যে দিয়ে প্রতিটি বুথে যে সমস্ত উন্নয়নের কাজ বাকি আছে সেটুকুও হয়ে যাবে। এলাকার উন্নয়নে স্থানীয় মানুষের নিবিড় যোগসূত্র থাকবে।
বুথে আজকে পাড়ায় সমাধান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিম বাংলায় প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকা করে দিয়েছে, সেইটা নিয়ে আলোচনা সভা। উপস্থিত আছেন আমাদের জয়েন্ট বিডিও সাহেব আছেন, আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি ভূতনাথ মালিক আছেন, আমাদের প্রধান ম্যাডাম আছেন, আমাদের উপপ্রধান আছেন শ্যামলদা আছে, বিশিষ্ট আমাদের সমাজসেবী আমাদের রমেনদা আছে। এই অঞ্চলে যারা পঞ্চায়েতের সদস্য সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য এবং সরকারি আধিকারিক এবং তিনটে বুথের আপনার সাধারণ মানুষ এসেছেন, যেখানে আপনাদের অনেক অভিযোগ আছে এবং উন্নয়ন কীভাবে করতে হবে সেই ব্যাপারে আজকে আমাদের পাড়ায় সমাধানে আপনারা উপস্থিত হয়েছেন। তাই জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা সম্মান ভালোবাসা জানাই। আজকের মেন জায়গা হচ্ছে আপনাদের নিজের নিজের বুথে তিনটে বুথে 30 লক্ষ টাকা মাননীয় মুখ্যমন্ত্রী।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
ভারতবর্ষের ৭৯তম পবিত্র স্বাধীনতা দিবস মর্যাদার সঙ্গে পালন করা হলো বঙ্গীয় সাহিত্য পরিষদের বর্ধমান শাখা বর্ধমান সাহিত্য পরিষদ। সঙ্গে ছিল নিখিল ভারতবঙ্গ সাহিত্য সম্মেলন। যৌথভাবে এই দিনটি পালন করা হয়। বর্ধমান সাহিত্য পরিষদের নিজস্ব ভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন কবি ও নাট্যকার দেবেশ ঠাকুর। প্রথম পর্যায়ে সাহিত্য পরিষদের সম্পাদক কাশীনাথ গাঙ্গুলি সঞ্চালনা করেন। উপস্থিত সদস্যরা জাতীয় নেতাদের প্রতিকৃতিতে মাল্যদান করেন। সমবেত সঙ্গীত পরিবেশন করা হয়। দ্বিতীয় পর্যায়ে সাহিত্যিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বাধীনতা সংগ্রামের দীর্ঘ ইতিহাস তুলে ধরে সুন্দর বক্তব্য রাখেন সম্পাদক কাশীনাথ গাঙ্গুলি, কবি নাট্যকার ডক্টর দেবেশ ঠাকুর, সাহিত্যিক নিখিল চক্রবর্তী, নিতাই মুখার্জি, শিক্ষক মানব সরকার, আনোয়ার আলী, সমাজসেবী সঞ্জয় মণ্ডল, নাট্যকার দীপেন্দ্রনাথ শীল, সাহিত্যিক প্রণব মুখার্জি। সঞ্চালনা করেন দেবনাথ মুখার্জি। গীতি আলেখ্য ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম পরিবেশন করা হয়। প্রণব মুখার্জি ও কাশীনাথ গাঙ্গুলির এই গীতি আলেখ্যতে অংশগ্রহণ করেন কাশীনাথ গাঙ্গুলি, করবী ঘোষ, রুবি আজিম, করবী মল্লিক, মনোমালা সৎপতি, মিতা মণ্ডল।
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস সে তো দীর্ঘ 200 বছরের ইতিহাস। বিভিন্ন সময় নানা আন্দোলন সংগঠিত হয়, হাজারো হাজারো দেশ নেতাদের আত্মবলিদানের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা প্রাপ্ত।
ভারত আমার, ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার, ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য।
তখন 1757 সাল 23শে জুন বুধবার পলাশির আমবাগানে গ্রীষ্মের গোধূলি বেলায় অস্তমিত সূর্য আস্তে আস্তে ভাগীরথীর পরিষ্কার জল রক্তিম আভায় রাঙিয়ে দিল। তখনই ওরা এলো, নখ তাদের তীক্ষ্ণ নেকড়ের চেয়েও। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ, তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোক নগ্ন করলো আপন নির্লজ্জ মানসতা, চিরচিহ্ন দিয়ে গেল তোমায় অপমানিত ইতিহাস। ক্রমশ অপমানিত, লাঞ্ছিত, অত্যাচারিত হতে হতে একদিন সকালে ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডে গর্জে উঠলেন এই বলে, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না। শুরু হয়ে গেল দেশ জুড়ে 1857 সালে সিপাহী বিদ্রোহ, 1859 সালে নীল বিদ্রোহ। চারিদিকে চলে উঠল আগুন, বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, এমনকি বাংলাতেও।
শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর নেতৃত্ব দিল্লিতে, কিন্তু বিশ্বাসঘাতকতা পিছু ছাড়ল না। বন্দে মাতরম সুজলাং সুফলাং। ফাঁসির মঞ্চে গিয়ে
মাতরম,
দারুণ ধরুন, খুব তাড়াতাড়ি ধরে নিতে হবে।
বন্দে মাতরম, সুজলা সুফলা মলয়জ শীতলা, শস্য শ্যামলা মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী, ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনী। শিখায় এলেন তথ্য কেড়ে, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী। শিখায় এলেন তথ্য কেড়ে, কারা রইল গো কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কাজ শেষ হলো।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।